আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে অনেক ভালো আছি। টাটকা টাটকা সবজি নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো কি করতেছি সেটা এখন তোমাদেরকে দেখাবো। এই দেখো, শীতকালে যেহেতু সব কিছুই ধনিয়া পাতা দিছি, তারপরে এই যে আলু কেটে দিছি, একটা ছোট্ট একটা পেঁয়াজ কেটে দিছি, অর্ধেক টমেটো দিছি। তো এখানে কাসকি মাছের গুঁড়া, যেটাকে এই দেখেন, এটা হলো কাসকির গুঁড়া, একটু বড় বড় সাইজ। আর মাছগুলো কি ফ্রেশ, পুরাই ফ্রেশ। আর এটা বলবেন আবার কাটে না কেন, এটার ভিতরে তেল, কাসকি মাছ কিন্তু ময়লা থাকে না। যাই হোক, আমি হাতে মাখতেছি আর ঘ্রাণ আসতেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আবার বটবটি কেটে নিছি এই যে ভাজি করার জন্য। এই যে, আর এখানে সব মশলা দিয়ে তারপরে এই যে হাতে মাইখা সামান্য একটু পানি দিয়ে এখন বসাই দিব। সব কিছু দিছি এখানে, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, ছোট্ট একটা আলু দিছি, কেন যেন আলু দিয়ে খেতে মন চেয়েছে। একটা টমেটোর অর্ধেক দিছি, যে টমেটোর অর্ধেক এখানে, অর্ধেকেরও কম। এখন হালকা একটু পানি দিয়ে দেন বসাই দিব। কারা কারা কাসকির গুঁড়া পছন্দ করেন এভাবে হাতে মেখে অবশ্যই জানাবেন, বাট আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আমার ছোটো দেবরে বেশি পছন্দ করে হলো আমার ছোটো দেবরে কাসকির গুঁড়াটার কাছে অনেক ভালো লাগে। অন্য কোনো গুঁড়া মাছ খেতে চায় না, বাট কাসকির গুঁড়াটা সে সবসময় পছন্দ করে। আমাদের ফ্যামিলির সবাই অন্য সব গুঁড়া মাছটা খাইতে চায় না, আর কাসকির গুঁড়াটা হলে কি খাইতে পারে এটাই। তো এখানে আমি আবার একটু পানি গোলায় রাখছি, একটা ম্যাগি মশলা, এখন এটা দিয়ে দিব। যাই হোক, যারা যারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর একটু পানি দিব, হাতটা ধুয়ে তারপরে দেন বসাই দিব চুলায়। আর ভাজিটা করব দুপুরে আজকে, এটাই আইটেম। তাই আপনাদের সাথে পুরো ভিডিও তো শেয়ার করতে পারবো না, তাই একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো এখন রান্নাবান্না করতে চলে যাই।